আলিমুম বিদাতিস সুদূর। অন্তরের সংবাদ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। কাজকর্মে যাকে মুনাফেকি দেখা যাবে তাকেই আমরা মূলত মুনাফেক ধরব। অন্তরের ব্যাপার তো আল্লাহর সাথে সম্পর্ক, তার হিসাব আল্লাহ নিবে। এই ব্যাপারে খেয়াল করবো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রকাশ্যটা দেখতে পারি, গোপনটা দেখতে পারি, অন্তরের ব্যাপার জানি না। প্রকাশ্যে মুনাফেকের আলামত হাদিস অনুযায়ী চারটা। কয়টা? খাঁটি মুনাফেকের আলামত কয়টা? চারটা। قال النبي صلى الله عليه وسلم إذا حدث كذب। এক নাম্বার, যখন সে কথা বলে মিথ্যা বলে। দুই নাম্বার, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে সেটা খিলাফ করে। তিন নাম্বার, ওয়াইদা তুমিনা খানা, যখন সে তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। বুখারীর হাদিসের ভিতর এই তিনটা, অন্য হাদিসের ভিতরে আছে আর একটা, ওয়াইদা খাসামা ফাজারা, যখন তার সাথে কথা কাটাকাটি হয়, একে অপরে ঝগড়া হয়, তখন সে গালিগালাজ করে। এই কয়টা হলো? চারটা। খাঁটি মুনাফিকের আলামত কয়টা? চারটা। এখন আপনি বলেন, মিথ্যা কথা বলে এমন লোক এলাকায় নাই? অহরহ। আর মিথ্যা কথা বলার জন্য তো মোবাইল এখন আছেই, ওয়াদা খেলাপ করার জন্য মোবাইল আছেই, আমানতের খেয়ানত করার জন্য মোবাইলটা ব্যবহার করতেছে। ওয়াইদা খাসামা ফাজারা, কিছু লোক আছে কথা বলতে গেলেই কি গালিগালাজ। قال النبي صلى الله عليه وسلم সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে গালি দেওয়া ফাসিকি, কখনো তোমরা মুমিনকে গালি দিবে না, আর তাকে হত্যা করা কুফরি। খেয়াল রাখবো ইনশাআল্লাহ। মিথ্যা কথা অহরহ। এক সাহাবী গেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা নসিহত করেন। আল্লাহ রাসূল বলছেন, লা তাকযিব, মিথ্যা বলো না। এই এক নসিহতই শেষ। যদি একটা কথা মানতে পারো জীবন সফল, আর কিছুর দরকার নাই। মিথ্যা কথা বলো না, এই এক নসিহত তোমার জীবনের জন্য শেষ, আর কিছুর প্রয়োজন নাই। এখন মুনাফিকদের শাস্তি কি? মুনাফিকদের শাস্তি কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা আয়াত নম্বর একশত পঁয়তাল্লিশ সেখানে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা থাকবে জাহান্নামের তলদেশে, তাদের নিচে আর কেউ থাকবে না। মুনাফিকদের শাস্তির কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন। জানার পরে তিনি একদিন চিন্তা করলেন যে আল্লাহর রাসূল মৃত্যুর পূর্বে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুনাফিকের তালিকাটা দিয়ে গেছেন। জিজ্ঞেস করছেন, হে হুযাইফা, তোমার কাছে আল্লাহর রাসূল মুনাফিকের তালিকা দিয়েছেন, তার ভিতর আমার নামটা আছে নাকি? আমিরুল মুমিনের মতো মানুষ চিন্তায় পড়ে গেছে, মুনাফিকের তালিকার ভিতর আমার নামটা আছে কিনা। তখন বলতেছেন, আমিরুল মুমিনিন যখন আমার কাছে তালিকাটা দিছে, আল্লাহ রাসূল এই কথাও বলছেন যে তুমি কারো কাছে বলবা না কার কার নাম আছে। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা পেরেশান, ঘুম নাই, খাওয়া নাই, আরাম নাই, কি করবে? নাম আছে কিনা আমি জানি না। আল্লাহ রাসূলের তালিকায় নাম থাকা মানে জাহান্নামের খাতায় নাম। তখন চিন্তা করতেছে কি করি। একদিন রাতে বৃষ্টি হচ্ছে, ইতিমধ্যে গভীর রাতে বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে আমিরুল মুমিনিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যে হাজির, যে ডাক দিছে, হুযাইফা বের হও। আমিরুল মুমিনিন যখন ডাক দিছে সঙ্গে সঙ্গে বের হয়েছে। বের হয়ে বলছে, ইয়া আমিরুল মুমিনিন, এই সময় আপনি কি চান আমি তো বুঝতে পারলাম না। বলতেছে, আমাকে একটা কথা বলো, আজ যদি আমার মৃত্যু হয় কাল আমার জানাজা হবে, তুমি কি আমার জানাজা পড়বা কিনা? হুযাইফা বলতেছে, আমিরুল মুমিনিন কেন পড়বো না? আপনার মতো বাদশা এই দুনিয়াতে আছে নাকি? আপনার মতো ইমানদার মুত্তাকি এই জমানা এখন কি আর আছে? অবশ্যই আপনার জানাজা আমি পড়বো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে ডাক দিয়ে বললেন, হুযাইফা, আমি জেনে ফেলেছি এই তালিকার ভিতরে আমার নাম নাই, কারণ তুমি কখনো মুনাফিকের জানাজা পড়ো না। আল্লাহ সবাইকে, আমাদের সবাইকে নিফাকি থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বলতেছেন, মুনাফিকের তালিকায় নাম নাই কি হয়েছে, কিন্তু তাও ভাই আমার মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, ক্ষমা চাইতে হবে। কারণ আল্লাহ পাক যদি আমার নামটা জাহান্নামের তালিকায় উঠায় দেয় আমার কোনো উপায় থাকবে না। এজন্য আমার মৃত্যু পর্যন্ত আমি মুনাফিকি থেকে, গুনাহ থেকে বাঁচার জন্য কান্নাকাটি করতে থাকবো।
মুনাফিকের খাতায় নাম নাই, তাহলে কি হয়েছে? কিন্তু যদি মৃত্যুর আগে আবার গুনাহগারের খাতায় নাম উঠে যায়, আমি কি করব? এজন্য আমার সেই মৃত্যু পর্যন্ত আমার কান্নাকাটি করতে হবে। মুনাফেক কখনো ক্ষমা পাবে না, মুনাফেক কখনো ক্ষমা পাবে না। মুনাফিকদের প্রধান সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন মুমূর্ষু অবস্থা, ইন্তেকালের কিছুদিন পরে বলতেছে, ইন্তেকালের পূর্বে বলে তার ছেলে আব্দুল্লাহ, সে মুসলমান সাহাবী, তাকে বলতেছেন যে বাবা, আমার যখন মৃত্যু হয়ে যাবে আল্লাহ রাসূলের গায়ের কাপড় দিয়ে আমাকে দাফন করবে, আর জানাজাটা আল্লাহ রাসূলকে দিয়ে পড়াবেন। ওসিয়ত করতেছে, তুমি বলবে। আব্দুল্লাহ বলতেছে, বাবা, আল্লাহ রাসূলকে আপনি অনেক কষ্ট দিয়েছেন, এ কথা সত্য? কয় সত্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বদনাম করেছেন, সত্য সত্য। তাহলে আপনার জানাজা কিভাবে করবে? আপনি মুসলমানদের অনেক কষ্ট দিয়েছেন, এ কথা সবাই জানে, এ কথা প্রসিদ্ধ মদিনাতে। তখন বলতেছে, আমি যত বড় খারাপ হই না কেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এত মোহাব্বত, এত মোহাব্বত, বলার সাথে সাথে আমার জানাজা করতে চলে আসবে, তুমি বলবে। ইন্তেকাল হয়ে গেল, বাবা তো আর কান্নাকাটি শুরু করলো, গোসল দিলেন, আব্দুল্লাহ সব রেডি করলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের একটা কাপড় দেন, বাবাকে পেঁচিয়ে আমি কবরে রাখবো, আর আপনি জানাজাটা করবেন। আল্লাহ রাসূল রওনা হয়েছেন। আহ, মুসলমান তো, ছেলে তো মুসলমান। আল্লাহ রাসূল অন্তরে ব্যথা, আহা বাপ, ছেলে তো মুসলমান, কি করি, আব্দুল্লাহর কথা কিভাবে ফেলায়। রওনা হয়েছেন। ইতিমধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা ধরে বসছেন, সম্মানের সাথে জামাটা টেনে ধরছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেতে পারবেন না। আমরা অনেক সময় নিজেদের কাছের মানুষকে খারাপি থেকে বাঁচাই, ভাই ওখানে যাবা না, তোমার সম্মান আছে, এখানে অসম্মানজনক কাজ। মুনাফিক তো অসম্মানিক, আল্লাহ রাসূলকে অনেক কষ্ট দিয়েছে, সুতরাং ইয়া রাসূলুল্লাহ, এই কুলাঙ্গারের জানাজা করতে আপনি যাবেন না। আল্লাহ রাসূল বললেন, ছেলে তো আব্দুল্লাহ তো মুসলমান, আমি কি করে কথা ফেলাই? ওমরকে সরিয়ে দিয়ে তিনি কি করলেন, জানাজা করতে চলে গেলেন। জানাজা করলেন, জানাজা করলেন। জানাজা করার পরে তার মাগফিরাতের দোয়াও করলেন। তখন কি বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ইয়া রাসূলুল্লাহ, ওমরের পক্ষে আয়াত নাযিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন আর না করেন, আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর না করেন, যদি সত্তর বারও করেন, সত্তর বারের বেশিও যদি করেন, তাদেরকে কখনো ক্ষমা করা হবে না। এমনকি মুনাফিকের কবরের দ্বারা দিয়ে আপনি কবর জিয়ারতের দোয়াও আমি পড়তে পারবেন না, হাদিসের ভিতর আছে, কোরআনেও আছে যে মুনাফিকদের কি কবরের দ্বারা যে আপনি দোয়াও করতে পারেন না, সত্তর বারের বেশিও যদি আপনি দোয়া করেন তাদেরকে ক্ষমা করা হবে না। সুতরাং মুনাফিকি বাদ দিয়া অন্তরে একটা জবানে একটা, এটা আমি কখনোই করব না, করব না তো ইনশাআল্লাহ, কখনোই করব না। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলবো, আর অন্তরে যেটা জবানে আছে যেটা, এটা এক করে ফেলবো, যেটা অন্তরে ওইটাই জবান দেয়। কিন্তু আমাকে ঝামেলা আছে, ঝামেলা কি জানেন? একই সাথে বন্ধু অন্তর দিয়ে ভালোবাসে না, খালি চায় ওর বাড়িতে ধ্বংস হয় না কেন, আর ছেলে পেলে উলট পাল ভালো চাকরি পায় কেন, অন্তর দিয়ে। কিন্তু দেখা হলি রাস্তায়, দোস্ত কেমন আছো, আরে এরকম দোস্ত কেমন আছো, তোমার কথাই ভাবি একসাথে পড়ছি, মরে গেলে কি হবে, অথচ সারা দিন অন্তরে চিন্তা করে ও ধ্বংস হয় না কা, ও ধ্বংস হয় না কা। তখন আপনি বলবেন আপনি মুনাফিক, তখন ইস্তেগফার করবেন, হায় হায় উপায় নাই, উপায় নাই, আমি বাঁচার চেষ্টা করব। এই পুরা পাশের বাড়ি আর একজন আছে, দেখবেন পাশাপাশি বাড়ি, একজনের ময়লাটা আর এক বাড়ি ফেলায় দেয়, হিংসা করে আসতে ফেলায় দেয়, অন্তরের মধ্যে নিফাকি। এই জন্য বলছেন যে অন্তর পরিষ্কার করতে হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের মাধ্যমে কলব তাজা হয়, পরিষ্কার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, আল্লাহ পাক কারো শরীরের গঠন দেখবে না, নাক কেমন লম্বা এটা দেখবে না, কানগুলো কেমন হরিণের মতো খাড়া এগুলো দেখবে না, চোখ দুটো কেমন টানা টানা এগুলো দেখবে না, দেখবে তার অন্তর। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, আল্লাহ কখনো শরীরের গঠন দেখবে না, কখনো তার সম্পদ দেখবে না, দেখবে তার অন্তর। অন্য রওয়ায়াতে আছে দেখবে তার আমল। ইনশাআল্লাহ অন্তর পরিষ্কার করব, মুনাফিকি দূর করব, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলবো। আল্লাহ পাক সবাইকে নিফাকি থেকে বেঁচে থেকে জান্নাতি হওয়ার তৌফিক দান করে।